মাঝে মাঝে মনে হয় কি জিব্বাটারে কাইটটা ফেলাই, বড় নোলা হইছে আমার। সারা শীত গেল গিয়া, আর এখন শখ জাগছে নলেন গুড়ের পায়েস খাওয়ানোর লেগা। যাক গিয়া, কয়দিনই বা বাসুম, তাই ভাবলাম কইরাই ফেলাই। ভগবান আবার কোন দিন ডাক দেয় তার তো নাই ঠিক। ভাগ্যিস নলেন গুড়খানি ছিল ঘরে, তাই কড়াই বসাইয়া ভালো করে দুধ ফুটাইয়া দিলুম ঢেলে চাল। চাল ঢাইলা দাঁড়ায় থাকলে হইব না, নাড়ন লাগবো। বাপরে বাপ, ধোমা সুইটা গেছে গা। চাইল আর দুধ নরম হইয়া ফুইটা আইছে। এবার নলেন গুড়খানি দিই ঢাইলা। গুড় দেখা জিভে জল টকবক করতেছে আমার। তোমরা আবার ভাইবো না পায়েসে জল টুপায়া পড়ে নাই, তার আগেই মুচ্ছা লইছি। যাক গিয়া, এইখানে আমি আবার একটু বাতাসা ছড়াইয়া দিলাম। মিষ্টি হইব কি হইব না এই চিন্তা লাগে না আমার, তাই একটু বাতাসা দিয়া দিলাম। এই একটুখানি নাড়াচাড়া কইরা মনের পছন্দ মতো বাদাম ছড়াইয়া দিলাম। কি যে বাস বেড়াইতাছে কি বলুম তোমাগো। কড়াই দিয়া বাটিতে ঢাইলা লইছি। তবে আমি কিন্তু এখন খামু না, আমার উনি আইবে তারপরে এক লগে খামু। তোমরা কিন্তু জানাইতে ভুইলো না আমার এই পায়েসানি রান্না কেমন লাগলো তোমাগো।